আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
জাতীয় মহিলা কমিশনের এই প্রথম দুর্গাপুজোয় মহিলাদের মধ্যে সচেতনা করতে কলকাতার বুকে দুটি স্টল, একটি ইজিসিসি, অন্যটি সন্তোষ মিত্র স্কোয়ারে উদ্বোধন করলেন। এর ফলে মহিলাদের স্বনির্ভর হওয়া এবং স্বপ্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা এগিয়ে দিতে এগিয়ে এলেন জাতীয় মহিলা কমিশন। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, কলকাতা থেকে।
এবং স্থানীয় মহিলারা রয়েছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। সেই ছবি দেখতে পাচ্ছি। অর্চনা দি কি বলবেন?
দেখুন, এই দুর্গাপূজার প্রাককালে যেভাবে পশ্চিমবঙ্গে মেয়েদের ওপর ক্রমবর্ধমান অত্যাচার, সে আরজিকর থেকে শুরু করে law college, Medinipur medical college থেকে ইদানিং পাঁশকুড়া, কোনো জায়গায় মেয়েরা তাদের ওপর যে অত্যাচার, যে অসম্মান, তাদের মডেস্টি যেভাবে আউটরেজ হচ্ছে, সেই জায়গায় আমরা চাই এই দুর্গাপূজার প্রাককালে বাংলার মেয়েরা যেন জানে যে সবকিছুর বিচার আছে এবং বিচারের পেলে কোনো ক্রাইম আমরা এত ক্রাইম আমরা কমানোর জন্য আমরা বাংলার কোনায় কোনায় ঢোকার জন্য এই প্রয়াস করেছি। আমরা পুজো প্যান্ডেলগুলোতে আমরা নানানভাবে চেষ্টা করেছি যাতে আমরা স্টল দিতে পারি, কোনো রেসপন্স দেয়নি। যারা দিয়েছে তাদের সুযোগ দিয়েছে, আমরা তাদের কাছে এসেছি। আমরা পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে শুরু করে কলকাতার ইজেড এখানে যে কটা জায়গায় আমরা পারমিশন পেয়েছি করেছি। আমাদের একটাই আগ্রহ এবং একটাই লক্ষ্য, বাংলার কোনায় কোনায় মেয়েরা জাতীয় মহিলা কমিশন জানুক, মেয়েদের ওপর অত্যাচার কখনো শেষ কথা নয়। মা দুর্গা অসুর যদি বিনাশ করতে পারেন, আমরা এই দুর্গাপূজার প্রাককালে আমরা কমিশন থেকে প্রতিজ্ঞা করছি যে বাংলার মেয়েদের উপর হয়ে যাওয়া ঘটে যাওয়া অত্যাচার এবং যারা অসুর তাদের নিধন আমরা করে
এই প্রথম এই এই তো প্রথম এসে না
পশ্চিমবঙ্গে এই প্রথম জাতীয় মহিলা কমিশন এসছে এবং আমরা চেষ্টা করেছিলাম আরো বেশি ভাবে আসতে, সেটা আমরা সুযোগ পাইনি, পরের বার নিশ্চয় করবো। বাংলার মেয়েরা আস্তে আস্তে হলেও জানতে পারবে যে তাদের উপর অত্যাচার কখনো শেষ কথা বলে না। প্রত্যেকটা অত্যাচার, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা রেপ, ধর্ষণ, মার্ডার, প্রত্যেকটা জিনিসের বিচার হবে এবং মেয়েরা তাদের সম্মান ফিরে পাবে। এটাই আমাদের একমাত্র ম্যান্ডেট।